হ্যালো বন্ধুরা, welcome to my channel. সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুনভাবে কলকাতা শহরটা কিন্তু চারিদিকে সেজে উঠেছে। আর রাত জেগে জেগে আমরা হানির কী কী প্রজেক্ট তৈরি করলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কাজগুলো করতে কিন্তু খুব ভালো লাগে।
কাল হানির তিনটে প্রজেক্ট আছে। তো প্রথমটা তোমাদের দেখায়, এই যে দেখো স্টোরি টেলিং। তো এটা হচ্ছে the fox and the grapes. তো এই স্টোরিটা ও পুরো মানে মুখস্থই বলবে ম্যামদের সামনে, আর সেটাই এটা একটা প্রজেক্টের মধ্যে করে দিয়েছি। তো দেখো এই যে এটা এইভাবে করেছি, আর এই রাত্রে বসে বসে দুজনে মিলে করলাম। আর সেকেন্ড প্রজেক্ট যেটা আছে সেটা একটু দেখাও, এই যে ক্রিসমাসের ওপর। তো এইরকম ছোট ছোট দেখো, এগুলো হাতে কেটে কেটে, মানে এগুলো কিন্তু সব হাতে কেটে কেটে আমি করেছি। এগুলো কিনে এনেছিলাম আর লাল, হলুদ আর সবুজ কালারে। তো সেগুলো কেটে কেটে আমি যে গিফট বক্স, সান্তা ক্লজ, সান্তা ক্লজটা শুধু কেনা, আর এটা, আর এগুলো সব কেটে কেটে করা হয়েছে। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আর এই যে অক্লান্ত পরিশ্রম, কি ভালো লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এই দেখো কতটা সুন্দর হয়েছে, দেখো এগুলো কেটে কেটে বানিয়েছে। আর এটা হচ্ছে ছোট ছোট সান্তা ক্লজ কিনে এনেছে, এটা সান্তা দাদুদেরও খুব ভালো লাগছে। আর দেখো কি সুন্দর হয়েছে প্রজেক্টটা। তো ম্যামের তো খুবই পছন্দ হবে এটা। ম্যাম ভালো লাগলে মানে এটা টাঙিয়ে রাখে আর কি, ভালো লাগছে, দেখো কি সুন্দর লাগছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা কেমন হয়েছে। এই যে দেখো যেমন পেরেছি ড্রয়িং করে দিয়েছি, আর তার উপরে যে এটা। তো চলো রাত্রের অক্লান্ত পরিশ্রম।
দেখতে মনে হচ্ছে ছোট ছোট, এটা কিন্তু ছোট নয়। হ্যাঁ, ছোটোর মধ্যেও কিন্তু বড় জিনিস লুকিয়ে থাকে। আসলে এই প্রজেক্টগুলো করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে জানো তো। আমাদের বাড়িতে কেক খাওয়া শুরু হয়ে গেছে, কেক নিয়ে এসেছিল সন্ধ্যাবেলায়, কেকটা খেয়ে আবার বসে পড়লো প্রজেক্ট করতে। এটা কিন্তু পরের দিনে করছে। হ্যাঁ, দুটো ভিডিও তোমাদের এডিটিং করে একসঙ্গেই দেখিয়ে দিলাম, কেননা প্রজেক্টের ভিডিওগুলো তো একটু ছোট ছোট হয়, তার জন্য একসঙ্গে দেখিয়ে দিলাম। আর তোমরা পুরো ভিডিওটা কিন্তু কেউ মিস করো না, দেখতে থাকো। আমরা যখন পড়াশোনা করতাম প্রজেক্ট তো করতাম, সেগুলো সমস্ত অরিজিনাল গাছ দিয়ে, কিন্তু এত কিছুও হয়তো করতে হতো না। তখনকার মানে যে পড়াশোনা ছিল খুবই ভালো ছিল পড়াশোনা, কিন্তু আমরা এত অল্প বয়সে কিন্তু বুঝতে পারতাম না। আর এখনকার বাচ্চারা দেখো ছোট্ট থেকে প্রজেক্টের সঙ্গে একদম আষ্টে পিষ্টে জড়িয়ে আছে, তো তার জন্য না ওরা সমস্ত ব্যাপারটা একদম ভেতর থেকে খুব ভালোভাবে জানো তো শিখে যায়। তো প্রজেক্টের ব্যাপারটায় অনেকের অনেক কষ্ট হয়, অনেক রেগে যায় প্রজেক্ট করতে, কিন্তু আমার না খুব ভালো লাগে জানো তো প্রজেক্ট করতে। আর এগুলোর জন্য কিন্তু সত্যি বাচ্চাদের ব্রেনের অনেকটাই গ্রোথ হয়। তো চলো, এই যে একটা বাংলা প্রজেক্ট, এটাতে হচ্ছে তোমাকে বিশেষ্য পদের নাম দিয়ে প্রজেক্টটা করতে হবে। তো সেটা হচ্ছে নাম, জায়গার নাম, জিনিসের নাম, পশু পাখির নাম। বিশেষ্য পদ বলতে নামই তো বোঝায় না, যে কোনো জিনিসের নাম, জায়গার নাম, তো সমস্তটার ওপরে একটা প্রজেক্ট হবে। তো এগুলো ও কাটিং করে প্রজেক্টটা বানিয়ে দিচ্ছে, কিন্তু আমার হানি পাপাকে করতে হবে ছবিগুলো ম্যামের সামনে পেস্ট করতে হবে আর ঠিকঠাক জায়গায় সমস্ত পেস্ট করতে হবে। মানে নামের জায়গায় মনি ঋষিদের নাম পেস্ট করতে হবে, পশু পাখির জায়গায় পশু পাখির নাম, জায়গায় জায়গায় জায়গার নাম আর জিনিসের জায়গায় জিনিসের নাম। এগুলো কিন্তু দেখতে সহজ মনে হয়, কিন্তু এত ছোট বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশ একটা কঠিনই ব্যাপার। তো ঠিকঠাকভাবে লাগাতে পারলেই হলো, তাই না? এটা যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, ও কিন্তু সত্যি ঠিকঠাক জায়গায় সমস্তটা লাগিয়েছিল, আবার নামও লিখতে হয়েছিল নিচে, দেখো নামেরও জায়গা করে দেওয়া হয়েছে, তো সেখানে ঠিকঠাক নামও লিখেছিল। তো অনেকটা ভালো লাগে যে এগুলো করার জন্য কিন্তু ওরা অনেকটা ভালোভাবে বুঝে যায়। রাত জেগে তো প্রজেক্টটা করা হয়ে গেছিলো, কিন্তু সকালবেলায় দেখো ওর পাপা ঘুমোচ্ছে, কিন্তু ওকে স্কুলের জন্য রেডি করাবো, তো তার জন্য ওকে একটু ট্রাই করছিলাম দেখি ও ঠিকঠাক বলতে পারে কি না। তো দেখো ছবিগুলো নিয়ে ঠিকঠাক জায়গায় কিন্তু লাগিয়ে লাগিয়ে আমাকে দেখাচ্ছে, মামা দেখো এগুলো এখানে এখানে করতে হবে। তো দেখলাম না ও বেশ ভালোই বুঝে গেছে। আবার দেখো তোমাদের বললাম না অনেক প্রজেক্টের কাজ আছে, তো দেখো এটা আর একটা প্রজেক্ট, এটা আবার পরের দিনে, তো এটাও আমি অ্যাড করে দিয়েছি এই ভিডিওটার সঙ্গে। এটাও ক্রিসমাস ডের ওপরেই ছিল যে যে কোনো একটা ড্রয়িং করে আনতে হবে, সেটা ম্যামের সামনে ড্রয়িং করতে হবে। তো আমি মিডিলে দেখো ট্রিটা রেখেছি ও ড্রয়িংয়ের জন্য, মানে ও কালার করবে ম্যামের সামনে। আর এগুলো কাটিং করে করে আমি পাশ দিয়ে সমস্তটা ডেকোরেশন করে দিয়েছিলাম, ওপরে মেরি ক্রিসমাস লিখে দিয়েছিলাম। ট্রিটা স্টারটা ম্যামের সামনে হয়তো 5-10 মিনিটের মধ্যে কালার করে দেখাতে হবে। তো এটাও খুব সুন্দর হয়েছিল। আর ম্যামের না সমস্ত প্রজেক্টগুলো এত ভালো লেগেছে, আর ম্যাম বুঝতে পেরেছে যে এগুলো সব হাতে কাটিং করে করেই প্রজেক্টটা করা হয়েছে অনেক কষ্ট করে, তো তার জন্য এগুলো কিন্তু ম্যাম আর দেয়নি। এগুলো সমস্ত কিছু ম্যাম মানে স্কুলের ক্লাসরুমে সব সাজিয়ে সাজিয়ে রেখে দেয়, যাদেরগুলো খুব ভালো লাগে ম্যামের, তো ওরও রেখেছিল। আর এই যে দেখো স্কুলের জন্য এখন রেডি করিয়ে দিয়েছি আমার ছোট্ট বেবি সান্তাকে, আর কি সুন্দর লাগছে। ও তো খুব নাচতেও শুরু করে দিয়েছে, আর ওর মুখে কিন্তু তখন খাবার ছিল, তো ওকে খাবার খাওয়াচ্ছিলাম আর এগুলো ড্রেস পরিয়ে বলছিলাম তুমি একটু অ্যাকশান করে করে জিঙ্গেল বেল জিঙ্গেল বেলটা করো, তো ওর পুরোটাই মুখস্থ ছিল, তো সেটাই আর কি ও করছিল গান করে করে আর ডান্স করছিল। আমার ছোট্ট সোনাটা দেখো আস্তে আস্তে কত বড় হয়ে গেল। যখন ও আমার কোল জুড়ে আলো করে এই পৃথিবীতে এসেছিল, তখন আমি ভাবতাম আমি একা ওকে কি করে মানুষ করব। সত্যি গো, ভগবানের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা না থাকলে সেটা কিন্তু সম্ভব হতো না। শুধুমাত্র আমার বর আমার পাশে ছাড়া আমি কাউকেই পাশে পাইনি। ঘরোয়াভাবে হেলদি ফুড নিয়ে যেতে হবে। আজকে টিফিন শেয়ারিংয়েরও পিকনিক ছিল, তো আমি ওকে করে দিলাম পনির টিক্কা, আর সত্যি অসাধারণ হয়েছিল খেতে। তার সঙ্গে ছোট ছোট কিছু পকোড়াও করে দিয়েছিলাম, তো সেগুলোই ওকে আজকে টিফিনে দিয়ে দিলাম। তো চলো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।